এরা শুনছে না কেন?
স্যার, এটাই তো তখন বলছেন।
আমি কি একবার কথা বলতে পারি?
না ম্যাডাম, একটু এদিক থেকে ওদিক হলেই না পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে। আরডিও বড় অফিসারের সঙ্গে কথা বলছেন, তাই এই ব্যাপারটা ওনার হাতে ছেড়ে দেওয়াটাই ভালো।
স্যার, বলে বলে আমি হাঁপিয়ে গেছি, এরা কোনো কথা শুনতে রাজিই নয়।
পুথুরের সরকারি স্কুলের প্রধান শিক্ষিকা আজ সকাল 10:30টার সময় তাঁরই স্কুল থেকে গ্রেপ্তার করা হয়েছে। এক বছর আগেই উনি এই পদে নিযুক্ত হয়েছিলেন। নিজের ক্ষমতার অপব্যবহার করে উনি সেই সব বাচ্চাদের ক্লাস 10-এর পরীক্ষায় বসান যারা গত বছর ফেল করেছিল। তো ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা ওর মুক্তির দাবিতে সরব হন, তারা ধর্নায় বসেছেন। পুলিশ অফিসাররা ওদের বোঝানোর চেষ্টা করা সত্ত্বেও ওরা কিছুতেই শুনতে রাজি নন, শুধুই প্রধান শিক্ষিকার মুক্তির দাবি জানিয়ে চলেছেন।
স্যার নমস্কার। স্যার আপনার সাথে ফোনে কথা হয়েছিল।
নমস্কার। আপনারা কারা? ও, 2 মিনিট পরে পাঠিয়ে দিন।
হ্যাঁ।
জানি না ওরা কি করবে, কিন্তু আমরাও ছেড়ে দেবো না।
ম্যাডাম, আপনি কিচ্ছু খাননি, আমার টিফিন শেয়ার করতে পারেন।
বাইরে ওরা কি খেয়েছে? আমিও খাবো না, thanks. এক মিনিট।
স্যার, ওরা সবাই স্কুলের বাচ্চা, ওদের উপর লাঠিচার্জ কি করে করব? আর চারিদিকে মিডিয়া রয়েছে। আমরা সকাল পর্যন্ত অপেক্ষা করি।
কাল ক্লাস 10-এর রেজাল্ট, আগে আমি একটু দেখতে চাই।
এখানে থাকলে আপনি দেখতে পাবেন, কিন্তু আমার মনে হয় যে আজ রাতে আপনাকে সেন্ট্রাল জেলে ট্রান্সফার করে দেওয়া হবে, ওখানে মুশকিল হবে।
হুম।